রেশন দ্রব্য পেয়ে প্রধানমন্ত্রী ও রাজ্যের খাদ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন পদ্মনগরবাসী। চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমতলী পঞ্চায়েতের পদ্মনগর এডিসি ভিলেজে রাজ্য সরকারের উদ্যোগে বিনামূল্যে রেশন দ্রব্য চিনি, সুজি ও ময়দা বিতরণ করা হয়েছে। এই সুযোগ পেয়ে এলাকার জনগণ রাজ্যের খাদ্য দপ্তরের মাননীয় মন্ত্রী এবং দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নীরু দেববর্মা, বীর বাহাদুর দেববর্মা, বিদ্যাসাগর দেববর্মা, হেমন্ত দেববর্মা প্রমুখ। রেশন বিতরণ কার্যটি পরিচালনা করেন স্থানীয় ডিলার কৃষ্ণ দেববর্মা, পদ্মনগর ভিলেজ কাউন্সিল।
Rajya Sarkar chwngno chini KG kaisa moida 500, Moida 2 kg, Suji 500 chwngno rwmani chwng Rajya Sarkarno hambai, chwng dhonnobad khai.
moida 2 kg. suji 500.
Ata, moida, chini, jotono chwng free manwi tongo. Proti bosor mano, semano mama hai taklai manwi tongo. Oboni bagwi chwng Rajya Sarkarno hambai ya.
O ration shop ni bumung hwnkhe dealer ni bumung?
Krishna Debbarma.